আমি কাড়া মালিক লয় দাদা, পুষ্পরাজ। তো দর্শক বন্ধুরা, যেটা কথা ছিল আর কি, হুচুকডি থেকে এসেছে দেবাশিস দা, তো উনি এইখানে আধার কার্ড আর কি জমা করবে। তো এখানে স্বপন দা আছে, ওনার হাতে আধার কার্ড দিবে এবং কোন নম্বরে দিচ্ছে এবং জোড়া দেওয়ার ব্যাপারে কি কি বলছে স্বপন দা, তার দু চার বক্তব্য ওনার মুখ থেকে জানবো। তো বলছি আপনি তো উপস্থিত আঁকড়োতে, আপনার নামটা?
নমস্কার, আমার নাম দেবাশিস সরেন, গ্রাম হুচুকডি, পোস্ট পানিপাথর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, তো বলছি আপনি তো আজ আঁকড়োতে আধার কার্ড জমা দিয়ে এসেছেন, তো ব্যাপারটা হচ্ছে স্বপনদার হাতে তুলে দিচ্ছেন, তো কোন নম্বরে মানে কটা আধার কার্ড আপনি দিলে দিচ্ছেন?
হ্যাঁ, দিচ্ছি। আমি দুটো আধার কার্ড দেবো, আমার লাল রঙই আসবে।
লাল রঙে আসবে।
হুম।
যাই হোক, তো স্বপনদার কাছে জানবো যে কোন নম্বরের জন্য আপনি এসেছেন এখানে।
এখানে কত কত হয়েছে?
8 নম্বর আছে। 8 নম্বর, 8 নম্বরে মানে ছ দাঁত কাড়া ওঠে,
8 নম্বর। হুম হুম।
হুম হুম হুম
ওনারও ছ দাঁত কাড়া। তো উনি বঙ্কিম মাহাতোর যে কাড়াটা ছ দাঁত, 5000 টাকা প্রাইজ আছে, উনি কাড়াটা আধার দিচ্ছেন।
হুম হুম হুম
এবং আশিস মাহাতো ছ দাঁত কাড়া, 5000 টাকা প্রাইজ আছে।
হুম ও, ওই দুটা কাড়াই নিয়ে আধার কার্ড এখানে জমা করছে।
হ্যাঁ, উনি জমা করছেন দুটাই।
যাই হোক, তো এই আপনারা তো এটা বলা আছে দেখে শুনে জ্বর হবে, তো দেখে শুনে যখনই জ্বর হবে মানে ইনারাও যাবে, ইনি তো দেখে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনি তো দেখিয়ে করে আধারটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের যে কাড়া মালিকগুলো আছে ওনারাও যাই করে কনফার্ম করবে, কনফার্ম করে দেবো।
তারা যাবে দেখবে, যদি ভালো বুঝতে পারে তাহলে অবশ্যই কনফার্ম হবে। যাই হোক, তো ইনার তো বুঝে লাগনি কাড়া এই বছর প্রাইজ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই আমরা খুঁজছি। আমাদের প্রাইজ মানে আমাদের লাগনি যদি হয় তাহলে যে মানে পাবলিক যাতে আসবে, তারা যেমন লড়াই দেখতে পায়,
ওইভাবে খুঁজছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, লড়াইয়ের জন্য আপনিও মেলাটাও একদম
মেলাটা করছি। আর আমাদেরটাও যদি মানে কি বলবো, গাঁ বটে, আমরা একটা ভরসা রাখছি যে লাগতে পারে, হলো এই জিনিসটা গাঁ হিসাবে।
ঠিক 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 গাঁ হিসাবে। আর বাইরে আসে যদি লাগে
আর যেহেতু মানে ওনারটা প্রায় জিতে কাড়া, ওনারটা তো লাগবে কি, হ্যাঁ, তার জন্য আমরা পাবলিককে লড়াই দেখাবার জন্য ওনার কাছে আধার কার্ডটা অ্যাকসেপ্ট করি।
লাগবে কি কনফার্ম হবে অ্যাকসেপ্ট করি। ঠিক আছে, তাহলে আধার কার্ডটা আর কি দিয়ে দিই, ভিডিও বেশি লম্বা করবো না। একটা এটা কত নম্বর দেবো?
এটা 8 নম্বর, এটা 9 নম্বর।
এটা 8 নম্বর, আর এটা 9 নম্বর। ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করবো না, এবার কাড়া।